এক দুই তিন।
আসসালামু আলাইকুম। সো আমি আজকে আসছি হচ্ছে অরঙ্গবাদ নতুন হাটে। সো এটাও একটা পুরাতন হাট, মানিকগঞ্জের অন্যতম, প্রায় শত বছরের কাছাকাছি এমন একটা সময়। আর এই হাটটা এখন বেশ জনপ্রিয়। আর এই হাটটা আমি আমি যতটুকু জানতে পারলাম যে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধে সেই সময় কিন্তু এই হাটটা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছিল। সো তারপরেও নতুন করে সাজানো হয়েছে, তো এখনও কিন্তু হাটটা বেশ জমজমাট। এটা কি দেশি আলু? পাইছি, ছোট ছোট। কয়টা কিলো এটা?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কিলো। এই ছোট ছোট আলু, এটা খাইবো কেমনে? এটা ডাউল।
না, এটা বাজে বুঝি খায়।
আচ্ছা, দেশি আলু।
এটা তো ইয়ে না, চলা না গুণা। চামড়া চামড়া সহায়।
পেঁয়াজ কত করে?
অনেক পাঁচ কেজি পেঁয়াজ তিরিশ টাকা, পাঁচ কেজি দেবো না।
কেজি দশ টাকা পাঠিয়ে দেন কইয়া, তিন কেজি দশ টাকা পাঠিয়ে দিলাম। কাসন্দ কত করে?
কাসুন্দ হলে আশি টাকা
এক পোয়া।
আধা কেজি।
খেজুর খেজুর কত করে?
খেজুর হলে চারশো চল্লিশ টাকা, দেড়শো টাকা, কমলা চল্লিশ, আপেল দুইশো সত্তর, মালটা আড়াইশো।
সেই অরঙ্গবাদ হাটের একটা বিশেষত্ব হয়ে যাচ্ছে আপনার গ্রামের মাঝখানে হাটটা কারণে এখানে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। মানে এত দেশি মানে সব সবজি আসলে খুবই মানে দামে সস্তা। লাউ বলেন, এখন টমেটো বলেন, সো করলা বলেন, সো এভরিথিং, মানে এমন কোনো সবজি নাই যে এই হাটে পাবেন না আপনি। সো আসলে খুবই সস্তা দামে পাবেন এখানে।
কেজি কত কয়টা?
মিষ্টি আলু কত করে কেজি?
মিষ্টি আলু বেচার জিনিস নাই, তিরিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ। সাইজ ছোট অবশ্য।
টমেটো চার কেজি বিশ। টমেটোর কথা কো।
টমেটো টমেটো কত?
চার কেজি বিশ। চার কেজি বিশ।
চার কেজি বিশ টমেটো, এত সস্তা। আর লাউ? লাউ
নাও বারো বারো নাও পনেরো টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা যায়, তারপর দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
ও
পাঠিয়ে দাও।
বাঙ্গি কত করে?
বাঙ্গির দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো। কোন জায়গার বাঙ্গি রে?
বরিশালে।
বরিশালে।
পঁচিশ।
লাউ কত করে কাকু?
না তো বিশ টাকা, দশ টাকা।
ভাই এটি ভিডিও করে কি করবেন? খায় না, এটি আনজুস বানানো।
কিন্তু তুইলে সাত দিনে কিচ্ছু না। খালি বিউটি একবার
কয় কেজি যান? এই ভাই কি করবেন এগুলা মেরে কি করবেন?
কত তরমুজ কত বড়?
মামা বেচলাম দুশো একশো আশি।
দুইশো। লেবু কত করে?
লেবু ভাই হলো তিরিশ টাকা কেজি, একশো বিশ টাকা।
বড় ভাই আচ্ছা ভাই,
কত করে কিলো?
দশ টাকা।
আমার বড় তাদের, আপনি ছোট দেন না।
দাঁড়া কত করে আটি? বিশ টাকা আটি। কাকু কপি
ওটা দুটো দিই
না মানে কত করে? হ্যাঁ কত?
ওই দাঁড়া কত করে আছে?
দাম চাইলে বিশ টাকা পিস, জোড়া তিরিশ টাকা দেন।
পিস।
দিলাম একদিন বানলাম।
ত্রিশ টাকা।